বাংলাদেশের রাজনীতিতে জুলাই সনদ, এই একটা শব্দই এখন সবার মুখে মুখে। আচ্ছা, কখনো ভেবেছেন আসলে এই জুলাই সনদটা কি? এর ভেতরে কি লেখা আছে? আর কেন এটা নিয়ে এত বড় একটা রাজনৈতিক বিভেদ তৈরি হলো? কেউ বলছে এটা দেশের জন্য একটা নতুন দিক নির্দেশনা, আবার কেউ বলছে এটা জাতীয় স্বার্থের সাথে বিশ্বাসঘাতকতা। তাহলে আসল সত্যটা কি? চলুন জুলাই সনদের পেছনের রাজনৈতিক কৌশলগুলো একটু গভীরভাবে দেখি, যা জানলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। তো এই পুরো আলোচনায় আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব, সনদের আসল উদ্দেশ্যটা কি, কি কি প্রতিশ্রুতি আছে এর ভেতরে, আর বিতর্কের কারণগুলোই বা কি কি। তবে সবকিছু পরিষ্কারভাবে বুঝতে হলে প্রথমে একটা খুব সাধারণ ভুল ধারণা দূর করা দরকার। বিতর্কের গভীরে যাওয়ার আগে চলুন সবচেয়ে বড় বিভ্রান্তিটা দূর করি। অনেকেই কিন্তু জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্রকে একই জিনিস ভেবে গুলিয়ে ফেলেন, কিন্তু আসলে এই দুটো জিনিস কিন্তু একদমই আলাদা। এদের মধ্যে মূল পার্থক্যটা কোথায়, চলুন দেখা যাক। প্রথমে আসি জুলাই ঘোষণাপত্রের কথায়। এটাকে আপনি একটা আদর্শিক দলিল হিসেবে ভাবতে পারেন। অন্তর্বর্তীকালীন সরকার এটা তৈরি করেছে। কেন? ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানকে একটা রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে। এর মূল কাজটাই হল বিপ্লবের প্রেক্ষাপটটা তুলে ধরা, শহীদদের সম্মান জানানো আর ভবিষ্যতের জন্য একটা নৈতিক ভিত্তি তৈরি করা। আর অন্যদিকে জুলাই সনদ হল একটা অ্যাকশন প্ল্যান, একটা রোড ম্যাপ। এটা তৈরি করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। উদ্দেশ্য রাষ্ট্র আর সংবিধানের সংস্কার করা, আর তার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে একটা বোঝাপড়া তৈরি করা। সোজা কথায়, ঘোষণাপত্র যদি হয় কেনর উত্তর, তাহলে সনদ হল কিভাবে করা হবে তার একটা নীল নকশা। তাহলে দেখুন, পার্থক্যটা কিন্তু একেবারে পরিষ্কার, তাই না? ঘোষণাপত্রের লক্ষ্য হল ঐতিহাসিক স্বীকৃতি দেওয়া, আর সনদের লক্ষ্য রাজনৈতিক ঐক্যমত্য তৈরি করা। একটা আদর্শের কথা বলছে, আর একটা বলছে কাজের কথা। একটা এসছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে, অন্যটা জাতীয় ঐক্যমত্য কমিশনের হাত ধরে। আশা করি এই দুটো নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। আচ্ছা, এবার চলুন সনদের ভেতরে ঢোকা যাক। কেন এই দলিলটাকে ঘিরে এত আশা তৈরি হয়েছিল? কারণ এর পাতায় পাতায় ছিল একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন, একটা প্রতিশ্রুতি। ঠিক এই স্বপ্নটার কথাই যেন বলছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি কি বলেছিলেন? এই সনদ স্বাক্ষরের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশের সূচনা করলাম। তার কথায় মনে হচ্ছিল দেশে একটা ঐক্যের সুর বেজে উঠেছে। কিন্তু প্রশ্ন হল, ঠিক কি কি প্রতিশ্রুতির ওপর ভর করে এই নতুন বাংলাদেশের স্বপ্নটা দেখানো হচ্ছিল? দেখুন, সনদের মূল অঙ্গীকারগুলো কিন্তু ঠিক সেগুলোই যা জুলাই বিপ্লবের মূল দাবি ছিল। যেমন ধরুন, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, নির্বাচন কমিশনের পুরোপুরি স্বাধীনতা, রাষ্ট্রীয় ক্ষমতাকে একেবারে তৃণমূল পর্যন্ত ছড়িয়ে দেওয়া মানে বিকেন্দ্রীকরণ, আর এমন একটা প্রশাসন যেখানে কোনো দলীয় প্রভাব থাকবে না। সাথে তো মানবাধিকার সুরক্ষা আর সামাজিক ন্যায় বিচারের মতো বড় বড় প্রতিশ্রুতি ছিলই।
আসলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের ভাষায় এই সনদটা ছিল এক ধরনের নতুন সোশ্যাল কন্ট্রাক্ট, মানে নাগরিক, রাজনৈতিক দল আর রাষ্ট্রের মধ্যে একটা নতুন সামাজিক চুক্তি। এর আসল লক্ষ্যটাই ছিল বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিকে একেবারে পাল্টে দেওয়া, যেখানে ক্ষমতা দখলের রাজনীতির বদলে রাষ্ট্রের কেন্দ্রে থাকবে সাধারণ মানুষ। কিন্তু এত ভালো ভালো কথা, এত মহৎ উদ্দেশ্য, তারপরেও সনদটা স্বাক্ষরের দিন থেকেই জন্ম দিল মারাত্মক বিতর্কের। আদর্শের যে সুন্দর ছবিটা দেখানো হচ্ছিল, বাস্তবতার ছবিটা ছিল তার ঠিক উল্টো। যে দিনটাকে ঐতিহাসিক বলে চারিদিকে প্রচার করা হলো, সেই দিনের দৃশ্যটা ছিল সত্যি বলতে বেশ হতাশাজনক। অনুষ্ঠানের অর্ধেকেরও বেশি চেয়ার খালি পড়ে আছে। বাইরে জুলাই আন্দোলনের কর্মীদের একাংশের সাথে পুলিশের সংঘর্ষ চলছে, টিয়ার গ্যাস ছোড়া হচ্ছে। এমনকি সামান্য বৃষ্টি থেকে অতিথিদের বাঁচানোরও কোনো ব্যবস্থা ছিল না। এই পুরো বিশৃঙ্খলাটা শুরুতেই সরকারের প্রস্তুতি নিয়ে একটা বিরাট প্রশ্ন তুলে দিয়েছিল। তবে আসল সংকটটা ছিল রাজনৈতিক। অনেক বড় বড় আর গুরুত্বপূর্ণ দলই কিন্তু এই সনদে সই করতে রাজি হয়নি। এখন প্রশ্ন হল, কারা ছিল তারা, আর কেনই বা তারা এই ঐতিহাসিক ঐক্যের অংশ হতে চাইল না? জুলাই বিপ্লবের অন্যতম প্রধান শক্তি হিসেবে যাদের ধরা হয়, সেই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তারা এই সনদে সই করেনি। তাদের সাফ কথা, এটা জনগণের ইচ্ছার সনদ নয়, বরং কয়েকটা দলের মধ্যে একটা সমঝোতা মাত্র। শুধু তাই না, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি আর কয়েকটি সমাজতান্ত্রিক দলও কিন্তু সই করা থেকে দূরে ছিল। তাদের অভিযোগ ছিল আরও গুরুতর, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি আর সংবিধানের মূল নীতি পাল্টে ফেলার চেষ্টার অভিযোগ। তবে সবচেয়ে বড় বোমাটা ফাটল সনদের পঞ্চম দফা নিয়ে। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, স্বাক্ষর অনুষ্ঠানের ঠিক আগ মুহূর্তে এতে একটা সংশোধনী আনা হয়। আর সেই সংশোধনীর মাধ্যমে জুলাই বিপ্লবের সময় প্রতিপক্ষ রাজনৈতিক কর্মী বা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হত্যার মতো গুরুতর ফৌজদারি অপরাধের বিচার থেকেও দায়মুক্তি বা ইন্ডেমনিটি দেওয়ার ব্যবস্থা করা হয়। দেখুন, বাংলাদেশে ইন্ডেমনিটি শব্দটা কিন্তু খুবই স্পর্শকাতর। এর পেছনের কারণটা হল ১৯৭৫ সালে জাতির জনকের হত্যাকারীদের বাঁচাতে কুখ্যাত ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করা হয়েছিল। তাই যখন জুলাই সনদেও এমন ভয়াবহ অপরাধের জন্য দায়মুক্তির ব্যবস্থা করা হলো, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠল, এটা কি সেই কালো অধ্যায়ের পুনরাবৃত্তি? তো এই যে এত মতের অমিল, এত বিতর্ক, এগুলো কি শুধুই আদর্শের লড়াই, নাকি এর আড়ালে আগামী নির্বাচনের ক্ষমতার হিসাব নিকাশও কাজ করছে? চলুন দলগুলোর অবস্থানগুলো একটু বোঝার চেষ্টা করি। দেখুন, সনদটা কিভাবে বাস্তবায়ন করা হবে তা নিয়েও দলগুলোর মধ্যে কোনো মিল ছিল না। বিএনপি বলছিল অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ দিয়ে আইনগত সংস্কারগুলো করে ফেলুক আর সংবিধানের বিষয়গুলো নির্বাচিত সংসদের হাতে ছেড়ে দিক। জামায়াতে ইসলামী চাইছিল গণভোট, আর এনসিপির দাবি ছিল আরও বড়। তারা চেয়েছিল সম্পূর্ণ নতুন একটা গণপরিষদ গঠন করে সংবিধানটাই নতুন করে লেখা হোক। এই যে তিন দলের তিন রকম পথ, এটাই কিন্তু তাদের রাজনৈতিক কৌশলের একটা বড় ইঙ্গিত দেয়। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন?
দেশের ভবিষ্যৎ নিয়ে যে দলগুলো একটা সনদের টেবিলে বসতে পারল না, তারাই আবার চীনের কমিউনিস্ট পার্টির দাওয়াতে একসাথে বেইজিং সফরে যেতে রাজি হয়ে গেল। এই ঘটনাটা একটা বড় প্রশ্ন তুলে দেয়, তাই না? তাদের কাছে কি আদর্শ বড়, নাকি আগামী দিনের ভূ রাজনৈতিক সমীকরণ? আর জাতীয় ঐকমত্যের দাবিটা, সেটা আসলে কতটা সত্যি? তথ্য কিন্তু বলছে, নির্বাচন কমিশনের রেজিস্টার্ড ৫২টা দলের মধ্যে মাত্র ১৮টা দল এই সনদে সই করেছে, মানে ৩৫ শতাংশেরও কম। এই একটা পরিসংখ্যানই কিন্তু জাতীয় ঐকমত্য শব্দটাকেই প্রশ্নের মুখে ফেলে দেয়।
তো এত বিতর্ক, এত মতবিরোধের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই সনদের ভবিষ্যৎটা কি? এটা কি আদৌ বাস্তবায়ন হবে, নাকি এটা নিজেই একটা নতুন সংকটের জন্ম দেবে?
জাতীয় ঐক্যমত্য কমিশন একটা বেশ জটিল পথের প্রস্তাব দিয়েছে। প্রথমে একটা গণভোট হবে। দেশের মানুষ যদি হ্যাঁ ভোট দেয়, তাহলে পরবর্তী সংসদের নির্বাচিত প্রতিনিধিরা একটা সংবিধান সংস্কার পরিষদ বানাবেন। এই পরিষদকে ২৭০ দিনের মধ্যে সংস্কারের কাজ শেষ করতে হবে। আর তারা যদি সেটা করতে না পারে, তাহলে প্রস্তাবগুলো নাকি অটোমেটিকভাবেই সংবিধানের অংশ হয়ে যাবে।
কিন্তু সমালোচকরা বলছেন, এই সনদে অনেক বড় বড় ফাঁক রয়ে গেছে। দেশের অর্থনীতি, ব্যাংকিং খাত, জনস্বাস্থ্য, শিক্ষা ব্যবস্থা কিংবা শ্রম আর নারী অধিকারের মতো এত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কোনো পরিষ্কার সংস্কারের কথাই সনদে বলা নেই। যদিও এসব বিষয়ে আলাদা কমিশন রিপোর্ট জমা দিয়েছিল, কিন্তু সনদে সেগুলোর কোনো প্রতিফলনই দেখা যায় না।
সবকিছু মিলিয়ে মূল প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, জুলাই সনদ কি সত্যিই সেই নতুন বাংলাদেশের সূচনা করতে পারবে, যার স্বপ্ন দেখে মানুষ রাস্তায় নেমেছিল? নাকি এটাও অতীতের আরও অনেক রাজনৈতিক প্রতিশ্রুতির মতো কেবলই একটা প্রতীকী দলিল হয়ে ইতিহাসের পাতায় হারিয়ে যাবে? এর উত্তরটা হয়তো সময় বলে দেবে।